পিছলা খাইবা, এনে বিরাট পিছলা, আস্তে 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 দেখো।
ও মা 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 গো, আমি কচি পোকা পড়ে যাবো।
পরে পরে গেলে তো আবার বলতো আমার কিছুই বলে না যে ছাদ এত পিছলা হয়ে রয়েছে।
আমি একলা যেতে
দেখো অবস্থা কি, হ্যাঁ ইয়ে তো শ্যাওলা হয়েছে।
উমা আমাদের দৌড়ে দৌড়ে নিয়ে আইতেছে, বুঝা যায় আমি কচি কুকি, আমি কিছু বুঝি না।
আবার যদি না বলতাম তাহলে বলতো যে আমার বললা না কেন ছাদ যে এত পিছলা হয়ে রয়েছে। আচ্ছা ছাদ কি পিছলা না তুমি বলো?
রে বাবা রে বাবা, আসলে তো পিছলা।
বিশাল পিছলা, সাবধান আস্তে।
ও মামা, কাম তো একটা হয়ে গেছি নহন।
এখানেই দাঁড়াও, এখানেই দাঁড়াও। তুমি তুমি ছাদে আসছো কেন?
আরে আজকে চার পাঁচ দিন ধরে ঘর বইয়া থাকতে থাকতে আমি বুড়া হয়ে যেতেছি।
ঘরে বসে থাকতে থাকতে বুড়ো হয়ে যাইতেছো, এই জন্য ছাদে চলে এসে দৌড় মানে তুমি আইসা গেলে আইতে এসে ঘুরে এলাকা দেখো পিছলা, সাবানের মতো পিছলা হয়ে রয়েছে।
রে বাবা রে, এত বৃষ্টি, কার দেশে এরকম ভাবে বৃষ্টি হইতেছে একটু কমেন্ট করুন দিছে।
হ্যাঁ
আমরা এদিকে তো বন্যা হয়ে গেছে, প্রচুর বন্যা, কি আর বলবো।
পুরা ছাদের অবস্থা দেখো, অবস্থা দেখো,
এত পিছলা আর বন্যা, চারিদিকে পানি তুই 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 করছে, আর আমি বাসায় বসে আছি। আপনাদের ভাইয়াকে বলছিলাম আমাকে বন্যাতে নিয়ে যেতে, আমি একটু গুড়গুড় করে হাঁটতে, তাও হলো না আপনাদের ভাইয়ের দ্বারাতে।
সাবানের মতো পিছলা। কি অবস্থা, এই অবস্থার ভিতরে তুমি ছাদে কেন আসলা?
আরে এই পিছলা কিছু হবে না, অভ্যাস হয়ে গেছে আমার। এখন দেখো তুমি যে আজকে বাহিরে বেরিয়েছিলে কিরকম পানি দেখে আইছো,
পানি তো চতুর্দিক দিয়ে মানে পানি তৈরি করতেছে একেবারে সাদা সাদা।
একবার চারিদিকে সাদা আর সাদা। উড়ি এলা, এখন আমার বাপের বাড়ি এলাকায় কি হয়েছে?
এরা আছে নাকি খবরটা নিছ?
না, আমি তো আজকে ফোন করি নাই।
একেবারে মনে হয় সব শেষ, দেখা গিয়া সব পানি তলায় গেছে কেমন হয়। তোমাদের বাবার বাড়ি বাড়ি অঞ্চল,
এত বন্যা, মানে বন্যা এলাকা বুঝছেন, মানে এই অবস্থা। কিন্তু একটু যদি বৃষ্টি দেয়া হালকা থেমে যায় তখনই আমি পুত করে চলে যাব, শুধু খালি পানি দেখতে, চারদিকে পানি আর পানি, আর নতুন নতুন মাছ খেতে চলে যাব।
মাছ তো প্রচুর তোমাদের এলাকায়, মাছের কোনো তুলনাই হয় না, প্রচুর পরিমাণ মাছ।
প্রচুর মাছ হবে। আর এত বৃষ্টি, মানে দশ মিনিট পাঁচ মিনিট দুই মিনিট পরে পরে খালি বৃষ্টি বৃষ্টি বৃষ্টি। এই বৃষ্টিতে মানে আমার ঘরে কাপড় এতগুলো দল হইছে, এখন আর পরার মতো কাপড় নাই।
বৃষ্টি বৃষ্টির দিন, বৃষ্টির দিন তো খালি জমতি আছে কাপড় চোপড়। আর এটি কি হইলো আমি এই জিনিসটা বুঝলাম না। হ্যাঁ ছাদ একেবারে ক্ষয়ে ক্ষয়ে যাচ্ছে ওই জায়গা।
কে জানে কি বলবো,
মিস্ত্রিরা কাজে ফাঁকিবাজি করে।
এত বৃষ্টি, বৃষ্টির মধ্যে আমার আর ভালো লাগছে না। এত বৃষ্টি আর পছন্দ হয় আমাদের ঘরে?
একটা কাজ করো তুমি, একটা কাজ করো, তুই সালের উপরে বসে থাকো গিয়ে।
আরে ছালে বসলে কি লাভ হবে, পাঁচ ছজন মানুষ, এত কাপড়, আরে বাবা রে, আলমারি থেকেও কাপড় নামিয়ে পরা হইতেছে।
সেই জন্যে হেলালচি করা যাবে না, কাপড় না ধুয়ে ধুয়ে দেওয়া দেওয়া না, কাপড় তো ধুইতেই হবে।
এত বিশ্রী হয়, এত বিশ্রী হয়ে গেছে কাপড় চোপড় এলোমেলো চারদিকে হয়ে গেছে। এত পানি, কার কার এলাকায় এত এত পানি হয়েছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর আমাদের মতো এভাবে ন্যাকামো ন্যাকামো ভিডিও করবেন। টুস করে আমাকে একটা লাইক করে দেন, আর টুস করে আমাকে একটা সুন্দর করে কমেন্ট করে দেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ।